দুটা প্রে কমিশন মিসিং হয়েছে সরকারের পক্ষ থেকে আমলারা মুসকি মুসকি আছে এই কর্মচারীরা হলো কুকুরের দল তাদেরকে আমরা বাতের মাপ দিব তখন তারা আমাদের কাছে আসবে এইভাবে আমাদেরকে ইনসল করা হয় ততক্ষণ পর্যন্ত আমাদের কোন সম্মান নেই আত্মমর্যাদা নেই আমরা সংগঠিত হতে আমাদেরকে বারবার কুশল খেতে হয় আমি অনুরোধ করব কিছু ক্ষণের মধ্যে আমাদের কর্মসূচি আসবে এই কর্মসুজির پایরে যারা থাকবে তাদেরকে চিনিত করা হবে প্রয়োজনে তারা এই কর্ম সারি সমদের পক্ষ থেকে তাদেরকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করা হবে কর্মসূচিতে যোগদান না করলে কর্মসূচির মধ্যে যে সমস্ত কর্মচারীরা অংশগ্রহণ করবে না তাদের কোনো সমস্যায় কর্মচারী সংগঠন পাশে থাকবে না এই ঘোষণা দায়িত্বহীন ভাবে আমি ঘোষণা করলাম আরেকটা কথা বলতে চাই এই কর্মচারী নেতৃত্বের প্রতি সরকারের পক্ষ থেকে কোন অপকারে হুমকি কোন প্রকারে দুমকি কোন প্রকারে বদলি সহ কোন আঘাত যদি আসে সাতপর সাথে আরো একটা দাবি আমাদের যুক্ত হবে যত কর্মচারীর উপরে আঘাত আসবে পরবর্তী দাবি যুক্ত হবে এই সরকারের বিরুদ্ধে আমরা ঘোষণা করবো বোনেরা কষ্ট লাগে দুঃখ সারাদিন বসে থাকে দীর্ঘ তেরো বছরে সমস্ত নেতারা রাস পথে এইভাবে চোদ্দ বলে তার বেসরকারি সব বাইশ বলে এদের জন্য পরিশ্রম পকেটের পয়সা খরচ করে তারপরও যদি তারা সচেতন না হয় তাদের নির্যাতন হুমকি দমকি তাদের প্রতি যাই হোক আমরা তাদের পক্ষে থাকবো না কিন্তু আমাদের ত্যাগী নেতা ত্যাগী কর্মী যেখানে আঘাত পাবে সেখানে আমরা রক্ত ডেড়ে দিব এবং তাদের পক্ষে আমরা থাকবো ইনশাল্লাহ ইউনো সরকারের পথে ডক্টর ইউনো সাহেব অনেকে দাবি পূরণ করেছেন যে সমস্ত সচিবরা মরে গেছে মৃত্যু বরণ করেছে তাদেরকে বুধাবেক্ষ পদোন্নতির নামে রস্টের কুঠি কুঠি টাকা দিয়ে ফেলছেন আর আমার খেতে পাচ্ছে না আমাদের জন্য মহার্ঘ আপনার দশ হাজার কোটি টাকা সমস্যার হচ্ছে না আমি অনুরোধ করতে চাই উপদেষ্টা পরিষদ সহ উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা অনতি বাজেট ঘোষণার এক মাস পূর্বে কর্মসারীর মার্গবতা ঘোষণা করেন এবং আপনার অর্থ উপদেষ্টা বলছেন প্রে করতে পারবে না যদি রাষ্ট্রের সকল সংস্কার সকল আইন প্রণয়ন করতে পারেন তলে জসাই বসাই করে রাষ্ট্রের কর্মserverId দুجهه প্রায় কমিশন মিশিং হয়েছে সেইগুলা জসাই বসাই করে রিপোর্ট দেওয়ার জন্য কেন আপনি প্রায় কমিশন গঠন করতে পারবেন না বড়তি বিলম্বে প্রায় কমিশন গঠন করবেন উপস্থিত ব্যক্তিদের পুঁজি আমার অনুরোধ থাকবে আগামী কর্মসুস্থে আমাদের রাষ্ট্র সকলে তাজ্জার অবস্থান থেকে সকলকে আমরা বের করি আনবো কে অফিসে থাকতে পারবে না কে অফিসে এই বংশ থেকে কর্মসূচি যখন যাবে কেউ অফিসে বসতে পারবে না আমরা সংশ্লিষ্ট দপ্তরের ডিজি নাই যখন কর্মসূচি আসবে ডিজি হবে মুখ্য সমন্বয়ক সমন্বয়ক বৃন্দ সমন্বয়ক এবং মুখ্য সমন্বয়ের আদেশে কর্মসূচি পালন হবে অফিস চলবে না তখন সকলকে আমি ধন্যবাদ জানিয়ে জানিয়ে এই আহ্বান প্রতি আন্তরিকতা ঘোষণা করার জন্য আন্তরিক রাখার জন্য অনুরোধ জানিয়ে আমাদেরকে কর্মসূচি ভালোভাবে পালন করার অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ